ভিপিএন বর্তমান সময় কম বেশি সবারই প্রয়োজন পড়ে, এক একজন এক এক পারপাস। বিশেষ করে যারা প্রফেশনাল কাজ করে, আমাদের নানান কাজে নানান পারপাসে ভিপিএন ব্যবহার করতে হয়। তো আমি পার্সোনাল যে ভিপিএনটা বর্তমানে ব্যবহার করছি বা লাস্ট এক থেকে দেড় বছর যে ভিপিএনটা ব্যবহার করছি, ওই ভিপিএন নিয়ে মূলত এখানে আমরা আলোচনা করবো। যদিও সেটা পেইড ভিপিএন, বাট পেইড হলেও খুবই সুলভ মূল্যে আপনি এটা পারচেস করতে পারবেন। অ্যান্ড যদি আপনি আমার কুপন কোডটি ব্যবহার করেন আর I Robin, সেক্ষেত্রে যেই ডাউন প্রাইসটা আছে বর্তমান সময়ে, ওই প্রাইস থেকে আরও ছাড় পেয়ে যাবেন। এটা হচ্ছে Symlex ভিপিএন, যেটা আমি গত দেড় বছর যাবত ব্যবহার করছি এবং আমার পার্সোনাল যতটুকু চাহিদা রয়েছে কাজের মধ্যে তা সম্পূর্ণ ফুলফিল করতে পারছে। একটা ভিপিএন পারচেস করে আপনি পাঁচটা ডিভাইস ব্যবহার করতে পারবেন, অথবা আপনি চাইলে চার পাঁচজন ফ্রেন্ড মিলেও এটা পারচেস করতে পারেন। সেক্ষেত্রে একটা ভিপিএন বাই করার পর চার পাঁচজন স্প্লিট করলে দেখা যাবে খুবই অল্প টাকায়, এক দেড়শো টাকার মধ্যেই এটা কাভার হয়ে যাবে। সো ভিপিএন সফটওয়্যারটি কীভাবে ইউজ করতে হবে এবং কীভাবে পারচেস করতে হবে তার ফুল প্রসেস নিয়ে আমরা কম্পিউটার স্ক্রিন থেকে আলোচনা করবো।
ওয়েল, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো আপনার ব্রাউজারে এসে Symlex ভিপিএন লিখে সার্চ করবেন, তাহলে ওদের অফিসিয়াল ওয়েবসাইট উপরে চলে আসবে। সাইটটা ওপেন করছি। লোক, এটা আমি লং টাইম ব্যবহার করছি, প্রায় দেড় দুই বছর হবে, এবং ওদের প্রাইসটা তুলনামূলক খুবই কম, যার কারণে পেড ভার্সন ব্যবহার করতে সমস্যা নেই। আপনার যদি পেড ভিপিএনের প্রয়োজন পড়ে এবং কম টাকায় ভালো ভিপিএন খুঁজেন, তাহলে আপনি এটা পারচেস করে ব্যবহার করতে পারেন। গত এক দেড় বছরের মধ্যে তেমন কোনো আমি ইস্যু পাই নাই। আর যদি বাংলাদেশ ভিপিএন প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে আমি বাংলাদেশ ভিপিএনে মাঝে মধ্যে প্রবলেম পেয়েছি, বাংলাদেশের সার্ভার যেটা আর কি। এছাড়া বাকি কান্ট্রি যেগুলো ভিপিএন সার্ভার ছিল, ওইগুলো তখন সমস্যা ছিল না। ডাউনলোড স্পিড, ব্রাউজিং বা আমাদের যে সকল প্রফেশনাল কাজ ছিল সব কিছুই করেছে, সব কিছু প্রপারলি কাজ করেছে। তো ওয়েবসাইটে আসার পরে আপনি get up sixty five percent off এখানে ক্লিক করবো আমরা, নিচে চলে আসবে একদম। এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশন রয়েছে, ওয়ান মান্থ, টুয়েলভ মান্থ এবং সিক্স মান্থ। এখন যে টাইপের সাবস্ক্রিপশন আপনার প্রয়োজন পড়ে, আমি রিকমেন্ড করবো এখানে অবশ্যই টুয়েলভ মান্থে যাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনি ফর্টি ফোর পার্সেন্ট এমনিতে ছাড় পাচ্ছেন, পাশাপাশি টু মান্থ ফ্রি পাচ্ছেন, আর চব্বিশ মাস আপনি এটা ব্যবহার করতে পারবেন। ইভেন এখান থেকে আরও প্রাইস কমে যাবে যদি আপনাদের রেফার কোড ব্যবহার করেন। এবং এই ভিপিএনটা আপনি Android, macOS, Apple, Windows, Ubuntu, Huawei, Amazon multiple ডিভাইসে ব্যবহার করতে পারবেন, তাতে সমস্যা নেই। তো সাবস্ক্রাইবে ক্লিক করছি আমি। প্রথমে অবশ্যই আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর তারপর পারচেস করতে যাবেন। তো ইমেল টাইপ করতে হবে। আর টুয়েলভ মান্থ আমরা সিলেক্ট করেছি, আর ডিসকাউন্ট একত্রিশ ডলার বা বত্রিশ ডলার বলতে পারেন অলমোস্ট। এবং দেখতে পাচ্ছেন এখানে চল্লিশ ডলার রয়েছে প্রাইস, বাট যদি আপনি আমার রেফার কোডটা ব্যবহার করেন আর I Robin দিয়ে জাস্ট অ্যাপ্লাই ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন দশ ডলার কমে গেছে, প্রাইস হচ্ছে মাত্র তিরিশ ডলার। সো যেটা খুবই কম প্রাইস, এত লো প্রাইসে আপনি ভালো কোনো ভিপিএন পাবেন না, ইভেন পেড ভিপিএন পাবেন না। এবং একটা ভিপিএন আপনি পাঁচটা ডিভাইসে ব্যবহার করতে পারবেন। সো পাঁচজন মিলে পারচেস করলে তো এটার প্রাইস পাঁচশো টাকা সামথিং পড়ে মাত্র। বা আপনার যদি মাল্টিপল ডিভাইস থাকে আপনি পাঁচটা ডিভাইসের ব্যবহার করতে পারবেন ইজিলি। তো এখানে আমরা নগদ বিকাশ দিয়ে বাই করবো। বাংলাদেশ যেহেতু আমরা ইউজার, ম্যাক্সিমাম এখানে বাই করবেন আপনারা। তো পে নাও তো ক্লিক করছি। আচ্ছা, এখানে মেল দিতে হবে, এটা মেল না দিলে আসলে বাই করা যাবে না। আমি জাস্ট একটা মেল টাইপ করে দিলাম, দেন পে নাও তো ক্লিক করছি, দেখি কি অপশন আসে। এখান থেকে আমরা কার্ডে না গিয়ে মোবাইল ব্যাঙ্কিংয়ে যাবো। এখান থেকে আমরা বিকাশ চুজ করছি, আপনার বিকাশ নাম্বার দিতে হবে, তারপর এখানে কনফার্ম করতে হবে। আমাদের পেড সফটওয়্যার পারচেসের যে বিকাশ নাম্বারটা রয়েছে ওইটা ট্রাই করছি। আচ্ছা, এখানে প্রাইস দেখতে পাচ্ছেন তিরিশ ডলার আসতেছে বর্তমান ব্যাংক রেট অনুযায়ী, তিন হাজার ছয়শো আশি টাকার মতো। তো এইটাই আমাকে পে করতে হবে। কনফার্মে ক্লিক করবো। আমার মোবাইল সিক্স ডিজিটের কোড গিয়েছে, কোডটা এখানে দিতে হবে, তারপর কনফার্ম করতে হবে, দেন পিন নাম্বার দিতে হবে, তাহলে পারচেস হয়ে যাবে। এবং যে মেলটা আমরা ইউজ করছি মেলে একটা কনফার্মেশন মেল যাবে, ওই মেল দিয়ে দেন আপনি লগ ইন করে এটা ব্যবহার করতে পারবেন। আমি ক্যান্সেল করে দিচ্ছি আপাতত। মাই অ্যাকাউন্টে চলে আসবেন পারচেস করার পর, আর দেন ফরগেট পাসওয়ার্ড দেবেন। ফরগেট পাসওয়ার্ড দিয়ে আপনি মেলটা টাইপ করবেন, আপনার মেলে একটা কোড চলে যাবে, ওই কোড দিয়ে দেন আপনি জাস্ট অ্যাকাউন্ট রিকভার করে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। আমি জাস্ট প্রসেসটা দেখালাম, আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে। ইভেন বাই এনি চান্স যদি আপনি পাঁচটা অ্যাকাউন্টে বেশি ব্যবহার করে ফেলেন বা আপনার ডিভাইস চেঞ্জ করার প্রয়োজন পড়ে, তাহলে জাস্ট কাস্টমার কেয়ারে এসে আপনার মেলটা দিয়ে বা আপনার যে একটা অ্যাকাউন্ট আইডি থাকবে ওই আইডিটা দিয়ে বলতে হবে আমি চাচ্ছি আমার এই অ্যাকাউন্টের ডিভাইসগুলো আপনি রিসেট করে দেন, যতগুলো অ্যাকাউন্ট থাকবে সবগুলো অ্যাকাউন্ট রিমুভ করে দেবে। রিমুভ করে দেওয়ার পর আপনি নতুন করে আবার লগ ইন করতে পারেন যে কোনো ডিভাইসে। তো ডাউনলোড ক্লিক করে আমি উইন্ডোজের জন্য একটা সফটওয়্যার ডাউনলোড করি, স্টার্ট ডাউনলোডে ক্লিক করছি। সো ডাউনলোড করা কমপ্লিট। এই হচ্ছে ফাইলটি, এক্সট্রাক্ট করবো, ওকে প্রেস করছি, আর ফলোটা ওপেন করবো। এখান থেকে আমরা সিমলেক্স ভিপিএন যেটা, এটা ইনস্টল করবো। ওকে, ফিনিশে ক্লিক করছি। তো আমাদের সিমলেক্স ভিপিএনটা ইনস্টল হয়ে গেছে। এখন আপনার মেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো এখানে মেল দিচ্ছে, মেল এবং পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইনে ক্লিক করছি। ইয়া, দেখেন আমার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। এখন আপনার যে কান্ট্রির সার্ভার প্রয়োজন ওই কান্ট্রি আপনি এখান থেকে ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কান্ট্রি রয়েছে। এই হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে বেশ কয়েকটা সার্ভার রয়েছে। সো সামটাইম বাংলাদেশ সার্ভার একটু প্রবলেম করে, বাট একটা কাজ নয় আরেকটা দিয়ে ব্যবহার করা যায়। দেখি আমরা কাজ করি কিনা। আচ্ছা, আমরা আট নাম্বার ট্রাই করছি, সাথে সাথে কানেক্ট হয়ে গেছে। তো এখন আমাদের আইপি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বাংলাদেশের আইপি, বাট ডিফারেন্ট লোকেশন থেকে আমি এটা ব্যবহার করছি। এখানে আমি ক্লিক করে অফ করে দিতে পারি, আবার এখানে ক্লিক করে বাংলাদেশের লোকেশনটা আবার কানেক্ট হয়ে যাবে। আর অন্য কোনো কান্ট্রি ইউজ করতে চাইলে যেমন অস্ট্রেলিয়া সিডনি ক্লিক করি, সি কানেক্ট হয়ে গেছে। তারপর গেমিং সার্ভার রয়েছে কিছু, যদি আপনাদের এসব গেমের জন্য প্রয়োজন পড়ে ইউজ করতে পারেন। অ্যাড ব্লকিং সার্ভার রয়েছে কিছু, এগুলো ইউজ করলে মেবি আর অ্যাড শো করবে না। এবং এখানে কিছু হাই স্পিড সার্ভার রয়েছে বিভিন্ন লোকেশনের, বাট এগুলো তো স্পিডটা বেশি থাকবে আর কি। তো আপনার চাহিদা অনুযায়ী আপনি এই সার্ভারগুলো ব্যবহার করে কাজ করতে পারেন। আশা করি এটা আপনাকে হতাশ করবে না। আমি লং টাইম ব্যবহার করছি এবং পার্সোনালি একমাত্র এই ভিপিএনটাই বর্তমান ব্যবহার করি, অন্য কোনো ভিপিএন আমি ব্যবহার করছি না। ইভেন যদি আপনি চেক করতে চান কয় ডিভাইস আপনি ব্যবহার করেছেন এটা, সেক্ষেত্রে এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আর ডিভাইসে চলে আসবেন। সো আপনার এই অ্যাকাউন্টের মধ্যে কয়টা ডিভাইস রয়েছে সেটা দেখতে পাচ্ছেন এখানে। এখানে একটা অ্যান্ড্রয়েড, দুইটা উইন্ডোজ রয়েছে আর কি। এবং আমার এইটার একশো চৌত্রিশ দিন পর এটা এক্সপায়ার হয়ে যাবে। পাশাপাশি যদি আপনাদের কিল সুইচ প্রয়োজন পড়ে, সেটিংস চলে আসবো।
কিল সুইচ, এই ফাংশন আপনি অন করতে পারেন। এটার প্রয়োজন বিশেষ করে যাদের সিকিউর অনেক বেশি প্রয়োজন। ফর এক্সাম্পল, আপনি ভিপিএন কানেক্ট করে কোনো একটা নির্দিষ্ট কান্ট্রির নির্দিষ্ট কোনো একটা ওয়েবসাইট লগ ইন করেছেন, আর বাই এনি চান্স যদি নেট কানেকশন চলে যায় আবার চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার সেকেন্ড টাইম যখন কানেক্ট হবে নেটওয়ার্কটা, সাথে সাথে আপনার বর্তমান যে লোকেশন বাংলাদেশে আছেন ওইটা কানেক্ট হয়ে যাবে, যার ফলে ওই পার্টিকুলার ওয়েবসাইটে দুইটা আইপি শো করবে, একটা ওই দেশের যেটা আপনি কানেক্ট করেছেন প্রথম, পরেরটা হচ্ছে বাংলাদেশের। তখন বুঝতে পারবে আপনি অন্য কোনো কান্ট্রি থেকে ভিপিএনের মাধ্যমে অ্যাক্সেস করছেন। ইভেন আপনার প্রবলেম হতে পারে। বাই এনি চান্স যদি নেট কানেকশন বন্ধ হয়ে যায়, এই কিল সুইচ অন থাকার কারণে ওই নেটওয়ার্ক কোনোভাবে কাজ করবে না যতক্ষণ পর্যন্ত ভিপিএনে কানেক্ট না হচ্ছে। যখন ভিপিএন কানেক্ট হয়ে যাবে তখনই নেটওয়ার্ক কাজ করবে। আর ভিপিএন অফ থাকা মানে আপনার এখানে যে নেট আছে এই নেট দিয়ে কোনো প্রকার ব্রাউজিং বা কোনো কিছু আপনি করতে পারবেন না। ফর এক্সাম্পল, আমি ব্রাউজারে এসে জাস্ট ওয়েবসাইটে ক্লিক করি, দেখেন এটা লোড নিচ্ছে, এটা ওপেন হচ্ছে না, because এখানে কিল সুইচটা ওপেন করা আছে, নেটওয়ার্ক কাজ করছে না। আমরা কিল সুইচটা অফ করে দিই, দেখেন এটা নেটওয়ার্ক কাজ করা শুরু করে দিয়েছে। সো এটা খুবই চমৎকার একটা ফিচার্স, অনেকে এটা কাজে আসবে। অ্যান্ড বাকি ফিচার্সগুলো আপনি নিজের মতো করেই দেখতে পারেন, চেক করতে পারেন। I hope এটা আপনাদের ভালো লাগবে। এখন যদি কেউ পারচেস করেন তো রেফার করতে ব্যবহার করতে পারেন, আপনি দশ ডলার ছাড় পেয়ে যাবেন। সো এই ছোট্ট বিষয় ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।